আসসালামু আলাইকুম তালুকদার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহর মেহরবানি ভাই, ভালো আছি।
আজকে ভাই কি কি ধামাকা থাকবে কিছু?
হান্ড্রেড পার্সেন্ট প্রতি গাড়িতে পাঁচ থেকে দশ হাজার টাকা, সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত পনেরো হাজার ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে।
পনেরো হাজার ডিসকাউন্ট থাকবে।
এবং এই ডিসকাউন্টটা সরাসরি ক্যাশ ডিসকাউন্ট দিতে পারে অথবা ডেলিভারির মধ্যে কনভার্ট করতে পারে সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা, শুরুতে আজকে কি কি গাড়ি দেখাবেন?
আমরা দেখাবো এই যে সানডি, সানডি এটা অরিজিনাল এক্সপায়ার পার্সের সানডি, এই যে সামনে সানডি, এই যে সানডি দেখেন একবারে এর মধ্যে সানডি লোগো করা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দেখাবো এদিকে দেখেন এস পাওয়ার। সম্মানিত দর্শক, এক নজরে আমরা আমাদের গাড়িগুলো দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে।
স্পট।
এই যে হচ্ছে এস পাওয়ারের বোরাক, এস পাওয়ার ব্র্যান্ডের বোরাক।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন পোরাক, বিভারটেক্স, চিকুন চাকার Rickshaw.
চিকন চাকা Rickshaw.
তারপরে হাফসাত,
আচ্ছা,
হাফসাত Mishuk, Modern touch.
modern touch. আচ্ছা,
তারপরে এদিকে আছে ইউকা,
এটা কি চায়না অরিজিনাল?
জি চায়না অরিজিনাল।
আচ্ছা,
তারপরে এ পাশে আছে সান্ডি মিশুক।
সান্টি,
তারপরে এদিকে আছে আপনার রনেক্স।
রনেক্স।
এই যে দেখেন আপনার মডার্ন টাচের নয় সিট, ওই পাশে হচ্ছে মডার্ন টাচের বোরাক, এই পাশে হচ্ছে Easy bike, এদিকে হচ্ছে ডায়না গ্লাস দিয়ে এইচ পাওয়ার।
আচ্ছা, হিউজ কালেকশন, huge collection. আচ্ছা, স্পার,
তারপরে মডার্ন টাচের এই যে বোর্ড মিশুক, কারণ বোর্ডটা অনেক লাস্টিং করে।
বোর্ড মিশুক। আচ্ছা,
তারপরে এখানে হচ্ছে মডার্ন টাচের আপনার নয় সিটের বোরাক মিশুক।
নয় সিটের বোরাক,
তারপরে হচ্ছে ফাইটার, ফাইটার হচ্ছে সান্ডি ফাইটার, নয় সিট, পাঁচ ব্যাটারি, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
ফাইটার। আচ্ছা, এই পাশে।
এই পাশে হচ্ছে আপনার Easy Bike সান্ডি, এটা হচ্ছে পিছনে হচ্ছে ফোল্ডিং সিট, সামনে হচ্ছে নর্মাল সিট, পাঁচ ব্যাটারি, নয় সিট, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা।
ভিতরে রয়েছে আমাদের পর্যায়ে। সম্মানিত দর্শক, আমি গাড়িগুলো এক নজরে দেখাচ্ছি ডিসপ্লেতে। রনেক্স।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মাহে রমজান উপলক্ষে আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। এইগুলো কি গাড়ি ভাই?
এটা ভাই এস পাওয়ার নয় সিটের গাড়ি। এটা এস পাওয়ার নয় সিট
এসপার নয় সিট, এটা তো নতুন মডেল দেখতেছি। এই মডেল কি গাড়ি কি মডেলে থাকবে?
না ভাই, এটা আপনার ছাদ হবে।
সাত হবে।
এই যে ছাদ খোলা আছে, বোরাক।
তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই গাড়িটার প্রতিটা পার্টস খুলে দেওয়া হচ্ছে।
এটা হলো নয় সিটের গাড়ি, এস পাওয়ার, এই যে বোরাক, এই এই শু সামনের এই শু ভাই।
তো এই গাড়িগুলো আমাদের দোকানদার বাইরে নিচ্ছে, তো তাদের জন্য এই গাড়িগুলো আমাদের খুলে দিতে হচ্ছে যে আমাদের কাছ থেকে যাতে গাড়ি ভাড়া সেফ হয়। যে পিক আপটা এখানে লাগানো আছে, এই গাড়িগুলো পিক আপের মাধ্যমে উঠে যাবে। তো বড় একটা পিক আপ নিতে গেলে কস্টিং বেশি আসে, তার ক্ষেত্রে আমরা এই গাড়িতে পিক আপগুলো পিক আপে এই দুইটা মাল উঠিয়ে দিব। তো আজকে আপনার ইনশাল্লাহ কয়টা গাড়ি ডেলিভারি হচ্ছে?
আজকে ভাই চারটা গাড়ি যাবে, চারটা গাড়ি যাবে হবে
চারটা গাড়ি ডেলিভারি হবে। এক দোকানদার ভাই আপনার কাছে চারটি প্রোডাক্ট নিচ্ছে, গাড়ি নিচ্ছে, চারটে কি চার মডেলের না এক মডেলের?
জি চার মডেলের, চার মডেলের হবে।
চারটে চার মডেলের গাড়ি নিচ্ছে। তো সম্মানিত দর্শক, যদি আমাদের কাছ থেকে কেউ চান পাইকারি দামে গাড়ি নিতে, তো আমাদের কাছ থেকে চার পিস, দুই পিস, এক পিস করেও নিতে পারবেন পাইকারি দামে। তো এটা কি গাড়ি বলা হয়?
এটা এস পাওয়ার। তারপর আছে ওই যে পিছনে একটা, ওটা রনেক্স।
আচ্ছা, এটা এস পাওয়ার দেখতে পাচ্ছেন এই সম্মানিত দর্শক, যে এস পাওয়ার হবে, প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা থাকবে, প্রতিটা জায়গায় প্রতিটা পার্টসের ভিতরে সিটগুলো এরকম হবে, সামনে শু হবে।
প্রতি প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা হবে।
এটা থেকে শু সিস্টেম হবে না ভাই?
জি, এটা শু, বোরাক শু।
আচ্ছা, তারপরে এটা কি গাড়ি ডেলিভারি হচ্ছে?
এটা ভাই রনেক্স, রনেক্স অরিজিনাল চায়না হবে এটাও।
এটার নাম হচ্ছে জনপ্রিয় রনেক্স। এই রনেক্স গাড়িটা ডেলিভারি হচ্ছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, প্রতিটা জায়গায় জায়গায় রনেক্স লেখা থাকবে এবং চার্জার অরিজিনাল তামার চার্জার, অরিজিনাল আপনার ডবল কুলিং এর চার্জার হবে, চায়না চার্জার হবে। এই গাড়ির হচ্ছে যে চাকা, স্পেয়ার চাকা, তারপর হচ্ছে যে পর্দা, তারপর হচ্ছে যে গ্লাস। তো প্রতিটা পার্টসই আমাদের এখানে আলগা আলগা পার্ট বাই পার্ট ভাবে রাখা আছে। এই যে গাড়িটা হচ্ছে এরকম, এই চার্জারগুলো এরকম যাবে, হরিণ মিশুক, অরিজিনাল হরিণ মিশুক চায়না চার্জার, কোনো অভিযোগ নেই। তো আমাদের এই রনেক্স গাড়িটা হবে এই মডেলের হবে, তাই দেখতে পাচ্ছেন। তার মধ্যে রনেক্সের মধ্যে কালার হবে, কয়েকটা কালার হবে, সবুজ, লাল, নীল, হলুদ, যাই যে কালার চান নিতেন আমাদের কাছে নিতে পারবেন অবশ্যই। আর যদি দেখতে পাচ্ছেন পাইকারি দামে আমাদের কাছে নিতে পারবেন। আপনাদেরকে নিয়ে আসছে আজকে সরাসরি অটো গাড়ির কারখানায়, যেখান থেকে আপনারা চাইলে দুই পিস এক পিস পাইকারি নিতে পারবেন, দুই পিস এক পিস পর্যন্ত পাইকারি নিতে পারবেন। তো আপনার লোকেশনটা যদি একটু বলে দিতেন ভাই।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই জায়গায় আসলে জালকুড়ি কড়ইতলা, এই জায়গায় আসলে নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি, এরকম খোলা নিতে পারবেন, ফিটিং করা নিতে পারবেন, নিতে পারবেন
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করতে ফিটিং করাও নিতে পারবে, খোলাও নিতে পারবে। যদি কোনো ভাই চায় যে খুলে নিতে, তাহলে খুলেও নিতে পারবে, ফুল ফিটিংও নিতে পারবে।
খুলে নিতে পারবে, ফিটিং করা নিতে পারবে।
তো আপনার কাছে কি কি মডেলের অটো গাড়ি আছে? আজকে শুধু মডেলগুলো দেখবো, কোনো গাড়ির প্রাইস বলে দিব না।
আমার ভাই
তো অবশ্যই পরবর্তী ভিডিওতে আমরা প্রতিটা গাড়ির প্রাইস বলে দেবো।
পর্যাপ্ত পরিমাণে মডেল আছে আমার কাছে।
তো প্রথমে দেখতে পাচ্ছি আমাদের হাফসাত খোলা, এরপর এটা হচ্ছে হাফসাত মিশুক না, এটা কি ব্র্যান্ড?
এই যে হাফ সাথে, এই যে হাফ ছত্রিশ, তারপরে এই যে সান্ডি বোরাক, সান্ডি বোরাক, তারপরে এই যে
সানডে বুরাক। দেখেন কালারটা দেখেন অনেক স্মুথলি হবে, চায়না একদম অরিজিনাল চায়না হবে এটা। প্রতিটা জায়গায় জায়গায় সানডে উল্লেখ করা থাকবে। তারপর কি আছে ভাই?
তারপর আছে এই যে সান্ডি বোরাক নয় সিটের গাড়ি হবে, এটা নয় সিট হবে।
সানডে বুরাক নয় সিট। আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে এই যে সান্ডি স্পার গ্লাস, এটা অরিজিনাল চায়না হবে।
Sunday spare glass, original China হবে।
তারপর আছে এই যে Easy Bike,
তারপর দেখতে পাচ্ছেন পাঁচ battery easy bike,
এটা হলো সান্ডি Easy Bike, পাঁচ battery, দাতাই মডাগনারা থাকবে।
Sunday easy bike holding seat. আচ্ছা
এই একটা আছে দাতাই মডাগনারা Easy Bike, পাঁচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ফাইটার।
তারপরে এসে এই সাইডে আপনার ফাইটার সান্ডি, ফাইটার সান্ডি নয় সিটের গাড়ি, ভিতরে অনেক কালেকশন আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, তারপর ভিতরেও তো পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে এই সাইডে আপনার এস পাওয়ার ডাইনামিক গ্লাস হবে, নয় সিট হবে, এটা নয় seat dynamic glass S power.
স্পট ব্র্যান্ডের নয় সিট।
তারপর আছে আপনার মডার্ন টাচ, তিন সাইড বোর্ড, নয় সিট, পঁচিশশো ওয়াটের মডার্ন থাকবে।
আচ্ছা, তিন সাইড বোর্ড, পঁচিশশো ওয়াটের মডেল কন্ট্রোলার।
তারপর আছে এই সাইডে আমার ইউকো, ইউকো মানে অরিজিনাল, মানে অরিজিনাল চায়না হবে, নতুন আপডেটের গাড়ি এটা।
আচ্ছা, ইউকা অরিজিনাল চায়না ইউকা, আমাদের নিজস্ব ব্র্যান্ডের, যেটা মডার্ন টাচ নামে পরিচিত। এই যে গাড়িটা হচ্ছে জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবে।
তারপর আছে এই যে মডার্ন টাচ ইএনডি বোরাক, এটা হবে নয় সিট, নয় সিট, তিন সাইড বোর্ড, উপরে নেট হবে।
আচ্ছা, ইয়ান্ডি বোর্ড নয় সিট, তিন সাইড বোর্ড হবে, খুব উন্নত মানের গাড়ি। এই গাড়িটা বর্তমান বাংলা
জি। তারপরে এটা আবার না জায়গায় না দিকে ঘুরাতে পারবেন, চিপে চাপে চালাতে সুবিধা হবে।
জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবে।
তারপর আছে এস পাওয়ার, এটা তিন সাইড,
যদি কেউ মজবুতের মধ্যে কোনো গাড়ি চান তাহলে এই মডার্ন টাচ গাড়িগুলো একবার ব্যবহার করে দেখতে পারেন যে আমাদের এই গাড়িগুলোর গুণগত মান কেমন।
জি, এটি মজবুত হবে অনেক ভালো। তারপর জি, তারপর এরা আছে, এটা নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবেন। তারপর আছে এই সাইডে এটা হবে পর্দা, পর্দা ছয় সিট, এটা আবার ইএনডি বোরাক, এটা আপনি তিন জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরাইতে পারবেন, জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরবেন।
পর্দা, আচ্ছা, জায়গায় নাইনটি ডিগ্রি করবে।
তো সম্মানিত দর্শক, আমাদের কাছে সবগুলো চাইনিজ কোয়ালিটিও দেখালাম, বাংলাদেশের ম্যানুফ্যাকচার আমাদের নিজস্ব ব্র্যান্ডও দেখালাম। যদি কোনো ভাই চান বাংলাদেশের বাংলা কোয়ালিটি বাংলা বডিগুলো নিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই সরাসরি ফ্যাক্টরি থেকে সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি ভাই, লোকেশনটা আবার যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই জায়গায় আসলে আপনি নিতে পারবেন একবারে অরিজিনাল চায়না হবে পাইকারি দামে নতুন নতুন আপডেট গাড়ি।
আচ্ছা, পাইকারি দামে নিতে পারবেন। আর যদি কোনো ভাই বাংলা বডি নিতে চান তো আমাদের এখানে থাকে না, বাংলাদেশের বডি,
বাংলা বাড়ি নিতে চাইলে বাংলা বাড়ি দিতে পারবো, যে যে মডেলের গাড়ি চাই দিতে পারবো।
আমাদের বাংলাদেশের বডি যদি নিতে চান তাহলে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই সমাপ্ত নিচ্ছি। ভালো থাকুন সম্মানিত দর্শক, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।